দেখতেই পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে আমরা কিছু হচ্ছে আজকে ওয়ান পিস নাড়ে দেখাবো একদম হচ্ছে ধামাক একটা অফার প্রাইস এগুলো কিন্তু হচ্ছে পম পম গাউনগুলো প্রাইস থাকবে দুশো পঞ্চাশ আর হচ্ছে একশো নিরানব্বই এগুলো পেয়ে যাচ্ছেন কমিকিনি ফ্যাশন থেকে অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এক কিছু পাইকারিতে পাচ্ছেন আচ্ছা শুরুতে দেখাবো চমৎকার একটা হচ্ছে নারা কালেকশন সম্পূর্ণ আমরা এই কাজ করা হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা হচ্ছে মেরুন কালার এটা পেস্ট কালার থাকবে এটা ইয়েলো কালার এটা দেখেন ফিওর্স এটা হচ্ছে লাইট পেস্ট আর একটা ডিজাইন জামদানি প্রিন্টের ভিতরে বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত অনলি একশো নিরানব্বই টাকা ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন মানে বাসায় এই গরমের রাফেজের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে কারণ কাপড়টা একদমই নরম থাকবে ওয়াশের পর দেখা যায় আরেকটু নরম হবে এটা দেখেন পর সেটাও কিন্তু খুব সুন্দর এটা হচ্ছে কন্টাস্টে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার এটা ইয়েলো কালার এটা দেখেন পর এটা কলিজা কালার থাকবে এটা হচ্ছে ব্লাকের ভেতরে প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা আচ্ছা ভেস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর সবগুলো নিরানব্বই মানে একশো নিরানব্বই টাকায় আজকালের বাজারে এত সুন্দর সুন্দর নায়রা দিচ্ছে বলা যায় যে মজুরির চেয়েও কিন্তু কম দামে পরে গুলো পেয়ে যাচ্ছেন আচ্ছা ভেস দেখতেই পাচ্ছেন এটা আইটের ডিজাইন এটা সম্পূর্ণ এখানে আমরা এই কাজ করার নায়রা কাঠের ভিতরে পাচ্ছেন চমৎকার চমৎকারিজাইন এটা হচ্ছে মেরুন কালার এটা আরেকটা কালার ডিজাইন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর প্রায় সেম একশো নিরানব্বই যে কোনো এক পিস নিলেও কিন্তু পাইকারি পাচ্ছেন সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস আবার এগুলো দেখেন একশো নিরানব্বই সাইডেও কিন্তু পমপম দিয়ে দিয়েছে এটা পেস্ট কালার প্রত্যেকটা আটটা ছয়টা আটটা করে কিন্তু কালার সেটিং থাকবে এটা ব্ল্যাক কালার এটা দেখেন চল সেটাও কিন্তু খুব সুন্দর একটা কালার ডিজাইন এটা ইয়েলো কালার এটা কফি কালার এটা অ্যাশ কালার এটা দেখেন কালারগুলো কিন্তু আসলেই নাইস প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মার্শাল্লা অনেক সুন্দর আচ্ছা এটা দেখেন যে ব্ল্যাকের ভিতরে চূর্ণে প্রিন্ট করা থাকবে খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু এটা হচ্ছে কলার পোষণ এম্বয় কাজ করা যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে এটা হচ্ছে মিষ্টি কালার এটা গোলাপি এটা হচ্ছে পেস্ট কালার এটা দেখেন জাম কালার এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার থাকবে এটা একশো নিরানব্বই টাকায় চায়না লিলেনের হচ্ছে নায়রা কাট এটাও একশো নিরানব্বই মানে এত কমে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কমে কিনে ফ্যাশন থেকে নামটা যেমন হচ্ছে কমে কিনে আসলে এখানে প্রোডাক্ট কিন্তু সবগুলোই হচ্ছে কমের ভিতরেই আছে আচ্ছা এখন দেখাবো আপনাদের ডিমান্ডিং একটা কালেকশন মিরুর কাজের নায়রা এটা কিন্তু মানে এতগুলো কালার আছে দেখতেই পাচ্ছেন এগুলো সব একশো নিরানব্বই করে তাই না আচ্ছা এটার ভিতর হচ্ছে ত্রিশটার মতো কিন্তু কালার আসছে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন এটা হচ্ছে মেরুন কালার থাকবে এটা দেখেন ফার্স এটাও কিন্তু খুব সুন্দর এটা অ্যাশ কালার এটা হোয়াইট কালার এটা রেড কালার এটা ব্লু কালার এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে আসলে কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু নাই অনলি পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই টাকায় এটার ভিতর কিন্তু দুশো নিরানব্বই টাকার একটা আছে সেটাও তাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন তো দেখা যায় দুইটা দুই কোয়ালিটি এটা একশো নিরানব্বই এটা হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবে আর ওইটা আবার চুয়াল্লিশ পর্যন্ত তাই না এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এটার প্রত্যেকটা কালার সেটিংয়ে কিন্তু সুন্দর এটা হচ্ছে ইয়েলো কালার থাকবে এটা দেখেন ফার্স এটা হচ্ছে মেরুন কালার এটা হোয়াইটের ভিতর পিঙ্ক কম্বিনেশন প্রত্যেকটা কম্বিনেশন জাস্ট অসাধারণ দেখার মতো এটা হচ্ছে মাস্টার্ড কালার ল্যাভেন্ডার কালার মানে কাজের প্যাটার্নটাও কিন্তু একটু চেঞ্জ হয় দেখা যায় যে এক একটা এক রকমের মিরর করা আছে প্রাইস সেম আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার এটা হচ্ছে লাস্ট আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এখানে পম্পম করা আছে খুব সুন্দর একটা গাউন্ড কিন্তু নিচেও পম্পম করা থাকবে হাতায় পম্পম এগুলো দুশো করে আচ্ছা এখন যা দেখাবো দুশো পঞ্চাশ একটু দেখাই একটা ডিটেলসে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে রাবার অ্যাম্বোস করা এটাও দুশো পঞ্চাশ আচ্ছা কালার আছে কয়টা আচ্ছা এটা দেখেন এটা কলকা প্রিন্ট করা আছে প্রাইস সেম থাকবে দুশো পঞ্চাশ করে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন মোটামুটি দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন কমই ফ্যাশনে এখান থেকে নিয়ে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনার অর্ডার করতে পারেন জাস্ট অর্ডার করবেন দুই এক দিনের মধ্যেই কিন্তু প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে এটা দেখেন এটাও কিন্তু কম করা আছে দারুণ একটা প্রিন্ট এটার প্রাইসও দুশো টাকা আচ্ছা এটা দেখেন এটা অনিয়ন কালার এটা হচ্ছে মাস্টার্ড কালার এটা স্কাইয়ের সাথে ব্লু কম্বিনেশন এটা একটা কালার কম্বিনেশন প্রায় সেম আচ্ছা এটা হচ্ছে জয়পুরি প্রিন্ট করা প্রায় সেম থাকবে দুশো করে মানে আজকের ভিডিওতে একদম ধামাকা অফার না নিলেই কিন্তু মিস করে ফেলবেন প্রায় সেম থাকবে দুশো পঞ্চাশ আচ্ছা ফিওর্স দেখতেই পাচ্ছেন হোয়াইটের ভিতর এটাও পম লেস করা এটাও কিন্তু নাইরা কাঠ এটার ভিতরে অনেকগুলো কালার আছে বেস কালার হোয়াইট থাকবে জাস্ট হচ্ছে প্রিন্ট বলে একটু চেঞ্জ হবে এটা দেখেন এটা হচ্ছে প্যারট কালার এটা দেখেন এটা আরেকটা কালার কম্বিনেশন এটা হচ্ছে ব্লুর সাথে দেখতেই পাচ্ছেন ব্লুর সাথে কিন্তু এটা ম্যাজেন্ডার কম্বিনেশন প্রাইস সেম থাকবে দুশো পঞ্চাশ বড় হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ আচ্ছা এটা দেখেন প্রিন্ট করে এটাও কিন্তু অনেকগুলো প্রিন্ট এটা আনার কলি এটা মেরুন কালার আচ্ছা তো ওয়ান একটা ডিজাইন দেখাবো এটাও কিন্তু আমরাই কাজ করা নারা ভিতরে থাকবে প্রাইস সেম যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন একদম ঘরে বসে প্রোডাক্ট কেনার কিন্তু সুযোগ পাচ্ছে এটা হচ্ছে হোয়াইট কালার প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মার্শাল্লা অনেক বেশি সুন্দর এটা হচ্ছে লাস্টন আচ্ছা তুমি এগুলো নিতে চলে অবশ্যই চলে আসবেন কমে কিনে সার শোনা অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ করুন